তরমুজের দেখা যায় কিছু তরমুজের রং খুব সুন্দর এবং মিষ্টিও কথা একই জমিনের তরমুজ একই জমিনের তরমুজ গুলো কিছু মাথা চিকন ছোট কালার গুলো সাদা ভেতরে মিষ্টি নাই তো এই জমিনের যারা তরমুজ চাষ দেয় চাসিরা করে কি ভালো ভালো আলাদা করছে যেটি একটু ডিস্টার্ব এটি আলাদা করছে ঠিক নি আচ্ছা ভাই একই জায়গার তরমুজ এটি আবার দুই রকম হলো কেন কোন হুজুরের ভুল আছে হ্যাঁ লাগিয়ে গেছে বলে কি মালিকের দেওয়া রহমতের নজর লাগছে যেই তরমুজের ভিতরে ওই তরমুজটা কালার ভালো মিষ্টিও হয়েছে যেটার ভিতরে লাগে নাই একই জমির তরমুজ সার একইভাবে দিয়েছে না ওই কম দিছে সমান দিছে না টাকাও সবার জন্য সমান না ক্ষেতের এক পার্শ্বে একটু কম টাকা আর এক পার্শ্বে বেশি সব সমান এরপরেও কেন তারা আলাদা এটা ভালো ভাই যেটা একটু ছোট একটু কালার কম দাম কত এটা কম দাম এটা কত এটা একদম একই জায়গার তরমুজ কিন্তু একটা এত ভালো হওয়ার কারণ আমার মাওলার দাওয়া সূর্যের আলো একটা রহমত মাওলার চাঁদের আলো একটা রহমত যেই তরমুজের মধ্যে সূর্যের আলো কঠিন ভাবে লাগছে তো কালার বেড়ে গেছে আর যেই তরমুজের মধ্যে আলো কম লাগছে কালার কমে গেছে এবার বিষয় মিষ্টি বেশি কেন কয় রাতের বেলা দিকে চাঁদের আলো লাগছে মিষ্টি বেশি যেই হয়ে গেছে যেই তরমুজের মধ্যে চাঁদের ফোকাসটা কম লাগছে ওই তরমুজটা দুর্বল হয়ে গেছে রহমতের নবীর মহাম্মতের নজর যেই বান্দার মধ্যে লাগছে এই নজরে নজরে ব্যবধান আছে না নাই চোখ কিন্তু এক নজরও দিছে কিন্তু ভেতর থেকে তো নজরের আকর্ষণ বের হয় কি বের হয় নবী চোখ মোবারক দিয়া আবু রেও দেখে নবী এই চোখ দিয়া ওমরেরও দেখছে কিন্তু ওমরের পাওয়ার বেড়ে গেছে কথা বল না কেন আবু জাহালকে দেখছে শুধু দেখে নাই নবী তো ওমরের কাছে জান নাই আবু জাহালকে নবী তো বারবার দেখতেন ঘর থেকে বের হলেই চাচা আবু জাহাল দুখে সুখে আবু জাহাল প্রতিদিন দেখা হয় ওমরের সাথে দেখা নাই ওমর তো রেডি তরবারি নিয়ে রহমতের নবীকে জবাই করার জন্য কিন্তু সেই ওমরের দিকেও নবী তাকাইতেন আবু জাহালের দিকেও নবী তাকাইতেন একই নজরই তো দিতেন

তরমুজের খেতে আগুন লাগছে ঘরের দিন থেকে সব শুকায় যেতে অবস্থা কেন ওর আর একজনে দেখায় মার্শাল অনেক সুন্দর গাছের নারিকেল অনেক সুন্দর আল্লাহর বাড়ায় দেন এই বছর এসে বিষটা পরের বছর বিষ কুড়ি নজর দিছে ওটা গাঞ্জা খোর ওটা কি আছে আহ সাহাবের কত কঠিন হালাতে পেটে গামছা বেঁধেছেন কাপড় বেঁধেছেন পাথর চাপা দিয়েছেন হারাম কান্নাই আরে রোজার এক সময় নিয়ম ছিল কি ঘুমাইলেই রোজা শুরু বুঝেন নি আম আমগো রোজা শুরু হয় কি হইলে কথা বলেরি গেলে না রোজা শুরু হইব খাইলে আরে বাঙালির তো নফসও চাড্ডা না আমার বয়ন্ত আমি এইভাবে বলছি নফস মূলত কোরআন হাদিসে তিনটা নফসে আম্মারা নবসে মুতমাইন না নফসে লাউওয়ামা কোরআনের আয়া আর বাঙালির আরেকটা কি বেশি নবসে খাওয়া মা এটার মূল টার্গেট খাওয়ান এজন্য দেখেন না কপাল পরারা সাহারি খাইতে গিয়া এমন খাওয়া খায় আজান জলে আজান চিন্তা করে কয় সেই সারাটা দিন হয়েছ এটা কাজা আদায় করতে হবে এদিক দিয়ে খায় ঠাইট করে খাইয়ে পাশের মসজিদে হাইটেজে যাইবে শক্তি নেই এমন খাওয়া খাইছে অধিকাবার ইফতারির জন্য রেডি জনমের মতো ইফতারি খেবে নামাজের আগে এই যে খাউল শুরু একামত কয়েকটু দাঁড়া শেষ হয়ে যায় এইবার খাইতে খেয়ে আর কত আর নামাজটা শেষ করে আবার খাও তাহলে নামাজের মধ্যে মেয়েরা চলছে এই ইফতারির খাওন যদি বাকি চিন্তা করে এটা কি পামুল নামাজের ভক না অন্য দিকে যায় নামাজ পড়ে আবার খাওন খানা থেকে শুরু আর সাহাবাই রোজা ঘুমাইলেই শুরু একজন কর্মচারী রসুলের সাহাবি সারাদিন কাজ করে আসছে সন্ধ্যা বেলা ঘরে আসছে খাবে ইফতার করবে ঘুমাইলেই কিন্তু রোজা শুরু হে সন্ধ্যায় ঘুমা আর রাত্র বারোটায় ঘুমাইলেই রোজা শুরু কর্মচারী সারা দিন মাঠে কাজ করার পরে এতটাই ক্লান্ত আরবের মরুভূমি বালুকাময় এলাকা সূর্যের প্রখর তাপ কাজ করে করে দুর্বল হয়ে বাসায় আসছে ঘরে এসে কয় কিছু খাওন দাও রোজা রাখছি সারা দিন ইফতারি করি খাওন ঘর অলি দিতে না দিতে ক্লান্ত অবস্থায় ঘুমায় গেছে রোজা শুরু হয়ে গেছে আবার ঘুমের থেকে হয়ে হঠাৎ পাগলের মতো হয়ে গেল রোজা তো আবার শুরু হয়ে গেল গতকালের কষ্টের নাই পরের দিন আবার কাজে দৌড় কাজে যাইয়া মাঝখানে গিয়ে ফিরে গেছে রাস্তায় অসুস্থ সাহা বা কেরাম এতটা দুর্বল অবস্থা দেখা রহমতের নবীরে বললেন রোজাটা ভাঙবেনি